আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আশা করি। তো আজকে আমরা শুরু করছি উচ্চতর গণিতের যে দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতির, তার হচ্ছে সেকেন্ড ক্লাস। আমরা গত ক্লাসে দেখেছিলাম যে একটা দ্বিপদীকে বিস্তৃতি করতে যে প্যাসকেলের যে ত্রিভুজ, প্যাসকেলের ত্রিভুজ থেকে কিন্তু আমরা প্রত্যেকটা পদের সহগগুলোর মান বের করেছিলাম। এখানে আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি যে প্যাসকেলের ত্রিভুজটি আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, সেখানে দেখতে পাচ্ছি আমরা যে যে কোনো এন এর যে কোনো ঘাতের জন্য, অর্থাৎ এন এর যে কোনো পূর্ণ সাংখ্যিক ঘাতের জন্য আমরা প্যাসকেলের ত্রিভুজ ব্যবহার করে কোএফিসিয়েন্টগুলোর মান পাই। কিন্তু এখানে একটা ঝামেলা ছিল, এখানে একটা সমস্যা ছিল। সমস্যাটা কি ছিল যে আমরা যে কোনো ঘাতের জন্য যখন আমরা সহগগুলোর মান বের করব, তখন সেক্ষেত্রে যে কোনো পদের মান বের করার সময় তার পূর্ববর্তী যে ঘাতের মানগুলো আমাদের জানা দরকার পড়ে। আমরা যদি এন সমান ফাইভ দেই বা A plus B to the power five এর মান বের করি, তাহলে এই মানগুলোর জন্য আমার A plus B to the power four এর যে সহগগুলো, এগুলো কিন্তু জানা থাকা দরকার। পূর্বের ঘাতের জন্য যে সহগগুলো সেগুলো জানা না থাকলে পরেরটা কিন্তু জানা যায় না। তাহলে সেক্ষেত্রে আমরা যে কোনো ঘাতের জন্য মান বের করতে কি বারবার আমরা আগেরটা বের করব না, আমরা করব না। এর জন্য আজকের ক্লাস আমরা আজকে দেখব আমরা খুবই সহজেই আমরা যে কোনো পদের সহগের মান কিন্তু বের করতে পারবো। ওকে, তা আমরা একটু বোর্ডে চলে যাই, আমরা এখান থেকে বিষয়গুলো দেখি। আমরা শিখেছিলাম যে পূর্বের ক্লাসে যে যদি আমাদের ঘাত জিরো হয় আমাদের পদ সংখ্যা কত হয়, ওয়ান। আবার যদি A plus B to the power one নেই আমরা, তাহলে কি হয়, এ প্লাস বি। ওকে, তারপরে এ প্লাস বি হোল স্কোয়ারের মান তো আমরা জানি, A square plus two A B plus B square. অর্থাৎ আমি যদি লিখি এখানে A square plus two A B plus B square, এই যে এখানে এ স্কোয়ারের সহগ হলো ওয়ান, এই যে ওয়ানটা লিখেছি আমরা, এ বি এর সহগ হচ্ছে টু আর বি স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান। একইভাবে A plus B whole cube থেকে আমরা জানি যে A cube plus three A square B, এই যে three plus three A B square, এই যে আরেকটি থ্রি, আর এই যে হলো বি কিউব। ঠিক আছে, এভাবে আমরা A plus B to the power four এর ক্ষেত্রে সহগগুলো করেছিলাম কি, প্রথমে হবে এ টু the power four, কিভাবে করেছিলাম, বাম দিকে ওয়ান, তারপরে কি থ্রি আর ওয়ানে এই যে ফোর, তারপরে থ্রি থ্রি হচ্ছে সিক্স, তারপরে থ্রি আর ওয়ানে ফোর, আর দুই সাইডে হচ্ছে ওয়ান। একইভাবে পরেরটা কি করেছিলাম, ফোর আর ওয়ানে ফাইভ, এই যে ফোর আর সিক্স এ টেন, সিক্স আর ফোর এ টেন, ফোর আর ওয়ানে ফাইভ, আর দুই সাইডে হচ্ছে কি ওয়ান। তাহলে এই যে আমরা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি যে এই পরেরটা জানতে হলে কিন্তু আগেরটা আমার জানা দরকার, কিন্তু আমরা এই পদ্ধতিতে আর এই কাজটা করব না, আমরা খুব সহজেই কিন্তু এই মানগুলো বের করতে পারবো। তার আগে একটা জিনিস আমরা গত ভিডিওতে দেখেছিলাম, একটু বলে নেই, সেটা হচ্ছে আমার ঘাত যত হবে পদ সংখ্যা কিন্তু তার থেকে এক বেশি হবে। এই যে এখানে ঘাত হচ্ছে তিন, পদ সংখ্যা কত, এক দুই তিন চার, এখানে ঘাত হলো চার, পদ হলো এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ ঘাত যা হবে পদ হবে তার থেকে একটা বেশি। অর্থাৎ আমার ঘাত যদি হয় এন, তাহলে পদ হবে হচ্ছে কত, এন প্লাস one. Okay, এই বিষয়টা আমরা বলছি। এই যে সহগগুলো লেখার জন্য আমরা এখন নতুন একটি চিহ্ন ব্যবহার করব। ওকে, আমরা এই চিহ্নটা নিয়েই আজকে কথা বলবো, সে বিষয়টা আমরা একটু দেখি। ওকে, তাহলে আমরা যদি চিহ্নটা এখন দেখি সেই বিষয়টা কেমন হয়, এখন আমরা এই বিষয়ে কথা বলবো। ওকে, আচ্ছা, আমি যদি A plus B whole cube এই সূত্রটি এখানে লিখি তাহলে কি দাঁড়াচ্ছে? A cube plus three A square B plus three A B square plus B cube. Okay, আমরা এখান থেকে সহগগুলো পাচ্ছি, এখানে আছে ওয়ান, এখানে আছে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে ওয়ান। ওকে, আমরা এই সহগগুলোই কিন্তু আসলে বের করতে চাচ্ছি। আগে প্রথমত আমরা সহগগুলোই বের করতে চাই। এখন এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি এন সমান কত? থ্রি। ওকে, এন সমান হচ্ছে থ্রি। এখন আমরা বুঝতে পারছি পদ হবে কতটি? পদ হচ্ছে এখানে চারটি, অর্থাৎ একটি বেশি। এই যে সহগটি, এই সহগটিকে আমরা কিভাবে প্রকাশ করব আমরা এখন এটাই দেখি। এখানে ঘাত কত? তিন। তাহলে এটা হচ্ছে প্রথম পদ। এই সহগটিকে আমরা প্রকাশ করব থ্রি জিরো, এই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘেরবো। তাহলে এই যে আমরা নতুন ভাবে প্রকাশ করছি সহগটিকে থ্রি জিরো, এই জিরো দিয়ে বোঝাচ্ছি এটা হচ্ছে আমার থ্রি হচ্ছে আমার পদ সংখ্যা, আর জিরো প্লাস ওয়ান অর্থাৎ আমার যত সংখ্যা এখানে ধরবো তার থেকে এক বেশি হবে পদ সংখ্যা। একইভাবে এখানে কি লিখবো? থ্রি ওয়ান, অর্থাৎ এটা কয় নম্বর পদ? এটা হচ্ছে দুই নম্বর পদ। আমি যদি এটাকে আর বিবেচনা করি, অর্থাৎ নিচের সংখ্যাটিকে যদি আমি আর বিবেচনা করি, তাহলে পদ কত হবে? এটা আর প্লাস ওয়ান। ওকে, তাহলে আর এর মান শুরু হবে কত থেকে? আর এর মান স্টার্ট হবে জিরো থেকে। ওকে, তাহলে এটা কততম পদ? এটা যদি আমি আর বলি তাহলে এটাকে আমি প্রকাশ করছি কি দিয়ে? এটাকে প্রকাশ করছি কিভাবে একটু দেখি, এন আর। ওকে, এই বিষয়টা আমরা খেয়াল রাখবো, এটা কিভাবে প্রকাশ করছি দেখি। তাহলে এন আর, ওকে, আমি কি বুঝতে পেরেছি জিনিসটা? তাহলে উপরেরটা হচ্ছে এন, নিচেরটা আর। তাহলে এনটা কি? এনটা হচ্ছে আমার ঘাত। তাহলে এনটা কি? এন হচ্ছে আমার এই যে ঘাত, এই যে এ প্লাস বি কিউব, এইটাই হচ্ছে আমার ঘাতটা। আর আর হচ্ছে কি একটি সংখ্যা, আর এর মান শুরু হবে কত থেকে? জিরো থেকে, জিরো থেকে শুরু, জিরো থেকে শুরু। ওকে, তাহলে আমি যখন আর এর মান জিরো ধরবো তার মানে এটা কততম পদ? আর এর মান হচ্ছে যখন জিরো ধরবো তখন এটা এক নম্বর পদ। ওকে, তাহলে পদ সংখ্যা কত হবে? পদ সংখ্যা পদ পদ যে পদটা হবে কি? পদটা হবে T R plus one. Okay, পদটা হবে কি টি আর প্লাস ওয়ান। আমরা পদটাকে প্রকাশ করছি কি দ্বারা? পদটাকে প্রকাশ করছি টি দ্বারা। তাহলে আমি আবার এখানে লিখি, তাহলে পদ আমরা এইভাবে প্রকাশ করব, একটা হচ্ছে T one, T two, T three dot dot dot, এগুলো হচ্ছে এক একটা পদ। তাহলে আমি যখন আমি যখন লিখবো টি আর প্লাস ওয়ান, তাহলে আমার সাধারণ পদ, সাধারণ পদ কত হবে? সাধারণ পদ হবে T R plus one. Okay, এবার আমি আসি এখান থেকে শুরু করি কথাটা। আমি এই কথাগুলো জাস্ট একটু খেয়াল রাখি এবং এখানে মিলাই। তাহলে আমি যদি ধরি আর এর মান জিরো, আর এর মান যদি জিরো ধরি তাহলে জিরো প্লাস ওয়ান কত হয়ে যাবে? ওয়ান। তাহলে প্রথম পদ টি ওয়ান। একইভাবে দ্বিতীয় পদ আর এর মান কত আমার? আর এর মান যদি আমি ধরি এবার হচ্ছে ওয়ান, এই যে দ্বিতীয় পদে আর এর মান কত ধরবো? ওয়ান প্লাস ওয়ান, তাহলে কত হয়ে যাবে? টি টু। একইভাবে তৃতীয় পদে আর এর মান কত ধরবো? এই যে আর এর মান কত ধরবো এখানে? তৃতীয় পদে আর এর মান ধরবো হচ্ছে টু, আর এর মান যদি টু ধরি এটা কয় নাম্বার পদ হয়ে যাবে? টু প্লাস ওয়ান তাহলে থ্রি, চতুর্থ পদে কি হবে? থ্রি থ্রি, তাহলে পদ সংখ্যা কত হবে? থ্রি প্লাস ওয়ান, এই যে থ্রি প্লাস ওয়ান কত হবে? ফোর। তাহলে আমার প্রথম পদ হচ্ছে টি ওয়ান, এটা হচ্ছে টি টু, এটা হচ্ছে টি থ্রি, এটা হচ্ছে টি ফোর। আমি যদি এভাবে লিখি টি জিরো প্লাস ওয়ান, এখানে কি লিখবো তাহলে? টি ওয়ান প্লাস ওয়ান, এখানে কত লিখবো? টি টু প্লাস ওয়ান, এখানে কত লিখবো? টি থ্রি প্লাস ওয়ান। আমি কি বোঝাতে পেরেছি জিনিসটা? তাহলে এই যে এগুলো হচ্ছে আমার এক একটি পদ, এটা হচ্ছে T one, T two, T three, T four. Okay, তাহলে আমি আমার যে সহগগুলো, এই সহগগুলোকে আমি প্রকাশ করেছি কি দিয়ে, এই জিনিসটা বোঝানোর জন্যই এটা আমি দেখাইলাম যে অর্থাৎ প্রথমটাকে বলছি থ্রি জিরো, তারপর একটা থ্রি ওয়ান, তারপর একটা থ্রি টু, তারপর একটা থ্রি থ্রি। ওকে, এই চিহ্নগুলো তো বুঝতে পেরেছি, চিহ্নগুলো কি আমি এখন ধীরে ধীরে আলোচনা করব। তাহলে আমি এই যে জিরো দিয়ে বোঝাচ্ছি এটা হচ্ছে এক একটা আর এর ভ্যালু, ঠিক আছে? এখন আর এর ভ্যালু এটা হচ্ছে পদ, তাহলে কত হবে? R plus one. Okay, clear তাহলে? Okay fine. তাহলে আমার এখানে পদ হচ্ছে এই যে চারটি, এক দুই তিন চার, এই জন্য জিরো থেকে শুরু করেছি, জিরো ওয়ান টু থ্রি। তাহলে এখন এটা সংখ্যা, এই যে মানগুলো বের করব কিভাবে? ওকে, তাহলে আমরা বলেছিলাম এটাকে, এটা কি বলেছিলাম আমরা? N R. Okay, N R, এই এন আর এটাকেই বলা হয় কম্বিনেশন, এটাকে লেখা হয় N C R. Okay, N C R, অর্থাৎ এই বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে সমাবেশের একটা বিষয়। বিন্যাস সমাবেশ যখন আমরা ক্লাস করাবো তখন এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, সে এখানে বিস্তারিত কথা আমরা বলছি না। এনসিআরটা হচ্ছে কি যে দশটি জিনিসের ভিতর থেকে পাঁচটি জিনিস বাছাই করব, দশটি জিনিসের ভিতর থেকে পাঁচটি জিনিস বাছাই করব, কতভাবে বাছাই করা যায় বা কতগুলো দল তৈরি করা যায়, অর্থাৎ দশটি জিনিসের ভিতর থেকে পাঁচটি করে জিনিস নিয়ে কতগুলো দল তৈরি করা যায় তার সংখ্যা, আমরা সেই দিকে যাচ্ছি না। ওকে, এই সূত্রগুলো আমরা দেখবো যে এনসিআর এটা মানটা বের করবো কিভাবে, এই চিহ্নটার মানটা আমরা বের করবো কিভাবে। অর্থাৎ রুট ফোর যদি কোথাও থাকে তাহলে আমরা বের করতে পারি এটা টু, অর্থাৎ এই চিহ্নটার কাজ কি আমরা তো জানি। এখন এই চিহ্নটার কাজ কি এটা হিসাব করবো কিভাবে সেটা হলো এখন দেখার বিষয়। তাহলে এনসিআর এটাকে লেখা হয় কিভাবে আমরা এখন দেখি। এটাকে লেখা হয় N factorial by R factorial into N minus R factorial. এখন নতুন একটা বিষয় আসলো ফ্যাক্টোরিয়াল। ওকে, আমি যদি এখন লিখি এখানে কোনো একটা জায়গায় যে ফাইভ ফ্যাক্টোরিয়াল, এই ফ্যাক্টোরিয়াল চিহ্নটার আসলে কাজটা কি, এটা কি ম্যাথমেটিক্যাল কি কাজ করে দেয় আমাকে, সে বিষয়টা আমরা দেখব। পাঁচ ফ্যাক্টোরিয়াল অর্থ হলো এক থেকে পাঁচ পর্যন্ত গুণ, one into three into four into five. অর্থাৎ আমি যদি এটা গুণ করি এখন দুই এককে দুই, তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ, পাঁচ চব্বিশ একশো বিশ। ওকে, এখন যদি আমি কোথাও লিখি থ্রি ফ্যাক্টোরিয়াল, থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কি one into two into three equal to কত, তিন দুগুণা ছয় এককে ছয়। আমি যদি লিখি ফোর ফ্যাক্টোরিয়াল, তার মানে হচ্ছে one into two into three into four, তাহলে কত হলো দুই একে দুই, তিন দুগুণা ছয়, চার ছয় চব্বিশ। তাহলে এই যে ফ্যাক্টোরিয়াল টার্মটার কাজ কি, আমি যত ফ্যাক্টোরিয়াল লিখবো এক থেকে শুরু করে তত পর্যন্ত গুণ। আমরা জিরো ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু আমরা মনে রাখবো one, zero factorial equal to one হিসাবে সুবিধার্থে আমরা ধরে নেব যে zero factorial equal to one. জিরোর সাথে আমরা যাই গুণ করি না কেন সেটা তো জিরো হয়ে যাবে, কিন্তু এই আমাদের সমস্ত হিসাবগুলো বাতিল হয়ে যাবে আমরা যদি zero factorial equal to one না ধরি। তাহলে আমরা ধরে নেব যে zero factorial equal to one, যে zero factorial equal to one, এটা আমরা মাথায় রাখবো। ওকে, তাহলে ওয়ান ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু কত? One factorial equal to one factorial equal to কত? ওয়ান ওয়ান থেকেই শুরু, তার মানে হচ্ছে ওয়ান। তাহলে জিরো ফ্যাক্টোরিয়াল মানেও হচ্ছে ওয়ান, আবার ওয়ান ফ্যাক্টোরিয়াল মানেও আমরা ধরে নেব হচ্ছে ওয়ান। ওকে, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারলাম। এই যে ফ্যাক্টোরিয়াল, এটা কিন্তু বিন্যাসের কিন্তু মূল মন্ত্র। ওকে, আমরা যদি বলি যে আমার এখানে তিনটি অক্ষর আছে এ বি সি, ওকে, আমরা বললাম এই তিনটি অক্ষরকে কত রকম ভাবে সাজানো যায়, কত রকম ভাবে সাজানো যায়। বিন্যাসের ক্ষেত্রে আমরা যখন পড়বো তখন এগুলো বলবো যে এ বি সি কে এভাবে লেখা যায় এ সি বি, আবার এ বি সি নিজে একটা, আবার লেখা যায় বি সি এ, এভাবে কত রকম ভাবে সাজানো যায়। যতগুলো সংখ্যা আছে ঠিক তত ফ্যাক্টোরিয়াল ভাবে সাজানো যায়। আরো অনেক কথা আছে। তাহলে ফ্যাক্টোরিয়াল থ্রি মানে কত? One into two into three, তাহলে তিন দুগুণা ছয় ভাবে সাজানো যায়। যাই হোক, এটা হচ্ছে বিন্যাসের মূল সূত্র। আচ্ছা, যাই হোক, তাহলে ফ্যাক্টোরিয়াল এই এই যে চিহ্নটা, এই ম্যাথমেটিক্যাল যে চিহ্নটা রয়েছে, এই চিহ্নটার কাজ কি আমরা বুঝতে পারলাম। আমি যত ফ্যাক্টোরিয়াল লিখবো ওয়ান থেকে শুরু করে তত পর্যন্ত এটা কি হবে, তত পর্যন্ত এটা গুণ হবে। তাহলে আমি যদি কোথাও লিখি, আমি যদি কোথাও লিখি যে এন ফ্যাক্টোরিয়াল, আমি যদি কোথাও লিখি তাহলে n factorial, n factorial, n factorial equal to কি হবে? One two three dot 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 n পর্যন্ত কি হবে, গুণ হবে। যদি লিখি আর ফ্যাক্টোরিয়াল তাহলে কত পর্যন্ত গুণ হবে? One two three dot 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 r পর্যন্ত গুণ হবে। আচ্ছা, যদি এটাকে উল্টো করে লিখি, আমি যদি এটাকে উল্টো করে লিখি, অর্থাৎ আমি যদি লিখি ফোর ফ্যাক্টোরিয়াল তাহলে ইকুয়াল টু কি four into three into two into one, একই কথা নয় কি? অর্থাৎ ওয়ান থেকে শুরু করে ফোর পর্যন্ত গুণ। তাহলে আমি যদি এন ফ্যাক্টোরিয়ালকে উল্টো করে লিখতে চাই তাহলে প্রথমে কি হবে এন, তারপরে কি হবে ফোর এর পর কি হয়েছিল থ্রি, তারপরে এন এর থেকে এক কম, তারপরে কি হবে, তারপরে এন এর থেকে দুই কম, তারপরে ওয়ানে যে শেষ হবে। একই কথা নয় কি? একই কথা। অর্থাৎ আমি যদি ফোর ফ্যাক্টোরিয়ালকে লিখি ফোর থ্রি টু ওয়ান, অর্থাৎ ওয়ান থেকে শুরু করে ফোর, তার মানে প্রথমটা হচ্ছে ফোর, তারপর একটা four minus one, four minus one মানে কত থ্রি, তারপর একটা ফোর মাইনাস টু দুই কম, তারপর একটা ফোর মাইনাস থ্রি, একইভাবে এখানে এন, তারপর একটা এন থেকে এক কম, তারপর একটা এন থেকে দুই কম, এইভাবে ওয়ানে যে শেষ হবে। ওকে, তাহলে আমরা যেখানে শুরু করেছিলাম সেই জায়গাতে আবার একটু ফিরে আসি। ওকে, তাহলে আমরা বলেছিলাম এখানে N C R equal to কি বলেছিলাম, factorial n by factorial r into n minus r. এখন যদি আমি থ্রি জিরোর মানটা বের করতে চাই, থ্রি জিরো, তাহলে থ্রি জিরো ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, থ্রি সি জিরো, একই কথা থ্রি সি জিরো, এটা কম্বিনেশন বলছি আমরা, ইকুয়াল টু, তাহলে উপরে কি থ্রি ফ্যাক্টোরিয়াল, ওকে, আর নিচে কি লিখবো আমরা, নিচে হচ্ছে আর ফ্যাক্টোরিয়াল মানে কি জিরো ফ্যাক্টোরিয়াল ইন্টু তারপরে কি three minus zero factorial, three minus Zero factorial. তাহলে ইকুয়াল টু কত হলো? ইকুয়াল টু উপরে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কি one into two into three, আর নিচে কত জিরো ফ্যাক্টোরিয়াল মানে কত জিরো, সরি জিরো ফ্যাক্টোরিয়াল মানে কত ওয়ান, আমরা একটু আগে দেখে আসলাম জিরো ফ্যাক্টোরিয়াল মানে কত, জিরো ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান। আবার থ্রি মাইনাস জিরো ফ্যাক্টোরিয়াল মানে কত থ্রি ফ্যাক্টোরিয়াল, থ্রি ফ্যাক্টোরিয়াল মানে আবার কত one into two into three. তাহলে সবগুলো কেটে গেল, ওয়ান কাটলো, টু কাটলো, থ্রি কাটলো, তাহলে কেটে কত হলো ওয়ান। তাহলে আমরা যে দেখলাম একটু আগে যে এ প্লাস বি হোল কিউবের বেলায় কি ছিল A cube plus three A square B plus three A B square plus B cube. এই যে আমরা প্রথম সহগটা পেয়ে গেছি থ্রি জিরো মানে কত পেয়েছি ওয়ান। একইভাবে থ্রি ওয়ানের মানটা যদি আমরা এভাবে বের করতে চাই যে থ্রি ওয়ানের মানটা আসলে কত, আমরা যদি এভাবে বের করতে চাই এবং এটাকে যদি একটু দেখাই তাহলে থ্রি ওয়ান ইকুয়াল টু আমরা কি পাই থ্রি সি ওয়ান। তাহলে সমান এখানে কি পাই, আমরা প্রথমে বলেছিলাম এন ফ্যাক্টোরিয়াল মানে থ্রি ফ্যাক্টোরিয়াল, আর নিচে কত আর ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এখানে কত N minus R three minus one factorial. তাহলে উপরে কত থ্রি ফ্যাক্টোরিয়াল মানে one into two into three, আর নিচে ওয়ান ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, থ্রি মাইনাস ওয়ান মানে কত two factorial, three minus one মানে কত এটা টু ফ্যাক্টোরিয়াল। তাহলে আর এক লাইন করি আমি, তাহলে উপরে কত তিন দুগুণে ছয়, যদি গুণফল আকারেও লিখে দেই কাটাকাটি না করি, তিন দুগুণে ছয়, নিচে কত ওয়ান ইন্টু টু ফ্যাক্টোরিয়াল মানে কত ওয়ান ইন্টু টু, তাহলে দুই এককে দুই, তিন দুগুণে ছয়, কত হলো থ্রি। এই যে আমরা এটার মান পেলাম কত থ্রি। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। একইভাবে আমি যদি আমি যদি একইভাবে এটা সেকেন্ড টার্মটার যদি মান আমরা বের করতে চাই, এই যে থার্ড থার্ড যে পদটা, তাহলে থ্রি টু, তাহলে থ্রি টু, ওকে, তাহলে এই এটা ইকুয়াল টু কি লিখতে পারি থ্রি সি টু সমান কি ফ্যাক্টোরিয়াল থ্রি, নিচে কি লিখতে পারি আমরা, আমরা লিখতে পারি আর ফ্যাক্টোরিয়াল আর N minus R factorial, three minus two factorial. Okay, আশা করি কোনো সমস্যা হচ্ছে না। তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কি one into two into three, নিচে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কি one into two into three, আর three minus two equal to কত ওয়ান, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানেও হচ্ছে ওয়ান, একবারই লিখলাম। তাহলে one one two two three three কেটে গেল, ইকুয়াল টু কত হলো ওয়ান। ওকে, তাহলে আমরা থ্রি সি টু, ওকে আমরা যদি এরপরে আমাদের যে তৃতীয় তৃতীয় পদটা রয়েছে সেটা যদি বের করতে চাই, তাহলে এখানে কত রয়েছে থ্রি টু, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি থ্রি সি টু লিখতে পারি। এটা ইকুয়াল টু কি লেখা যায়, তাহলে ফ্যাক্টোরিয়াল এন উপরে, তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল, তারপরে নিচে কত, নিচে হচ্ছে এই যে টু ফ্যাক্টোরিয়াল আর ফ্যাক্টোরিয়াল যেটা আর কি, আর নিচে হচ্ছে তারপরে কত এন মাইনাস আর মানে three minus two factorial. Okay, তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কত one into two into three, two factorial মানে ওয়ান ইন্টু টু, আর থ্রি মাইনাস টু মানে কত ওয়ান, ওয়ান ফ্যাক্টোরিয়াল মানেও হচ্ছে ওয়ান। তাহলে কেটে গেল টু টু কেটে গেল, ওয়ান ওয়ান কেটে গেল, ওয়ান তো কাটার দরকারই নাই, থাকলো কত থ্রি। এই যে আমরা মান পেয়ে গেলাম থ্রি। ওকে, একইভাবে আমি যদি এর পরেরটাও একটু বের করে দেখাই যে থ্রি সি থ্রি অর্থাৎ থ্রি থ্রি যে মানটা সেই ভ্যালুটা আসলে কত হবে, তাহলে থ্রি থ্রি যদি আমরা এই ভ্যালুটা যদি বের করতে চাই তাহলে কি হবে? থ্রি সি থ্রি, তাহলে প্রথমে এন ফ্যাক্টোরিয়াল, তারপরে নিচে হচ্ছে আমাদের আর ফ্যাক্টোরিয়াল মানে থ্রি ফ্যাক্টোরিয়াল, তারপরে three minus three factorial. Okay, তাহলে থ্রি ফ্যাক্টোরিয়াল মানে কত? One into two into three, নিচেও one into two into three, আর থ্রি মাইনাস থ্রি মানে কত? জিরো ফ্যাক্টোরিয়াল, জিরো ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, সবগুলো কেটে যে থাকলো কত? ওয়ান। এই যে আমরা এই মানটাও কিন্তু পেয়ে গেলাম। তার মানে এই জিনিসটা কিন্তু এই সংখ্যাটাকেই প্রকাশ করছে। তার মানে আমরা যে প্যাসকেলের ত্রিভুজ থেকে যে কোএফিসিয়েন্ট গুলো পেয়েছিলাম, আমরা কিন্তু এই কোএফিসিয়েন্ট গুলো কিন্তু এই চিহ্ন দিয়েই কিন্তু আমরা বের করতে পারছি। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। আমরা আরেকটি উদাহরণে যাই। আমরা যদি এখন যে কোনো একটা ঘাত আমরা নেই, আমরা বললাম যে A plus B to the power eight, okay, A plus B to the power eight এর আমরা বললাম এর পঞ্চম পদের, কি বললাম? পঞ্চম পদের সহগ কত? সহগ কত? ওকে, এখন আমরা কোএফিসিয়েন্টটা বের করব A plus B to the power eight এর পঞ্চম পদের সহগটা কত, জাস্ট আমরা সহগটা চাই। ওকে, তাহলে এ প্লাস পঞ্চম পদ বলেছে, পঞ্চম পদ হলে আর এর মান কত ধরতে হবে? আর এর মান ধরতে হবে ফোর। তাহলে আমরা কি বলেছিলাম যে আর এর মানটা হবে যত নাম্বার পদ তার থেকে এক কম, কারণ আর পদটা হবে কি টি আর প্লাস ওয়ান। তাহলে পঞ্চম পদ আমাদের কি? তাহলে টি ফোর প্লাস ওয়ান, এই যে টি ফোর প্লাস ওয়ান মানে কত হলো তাহলে? পঞ্চম। তাহলে পদের সহগ এই যে আমরা বের করছি, তাহলে আমার এন এর মান কত? আট, আর আর এর মান কত? ফোর। এই যে আর এর মানটা কত? পঞ্চম পদ বলেছে, তাহলে টি আর প্লাস ওয়ান পঞ্চম, তাহলে ফোর প্লাস ওয়ান, তাহলে আর এর মানটা কত? এই যে আর এর মানটা হচ্ছে আমার ফোর, এই যে এইট ফোর। তাহলে এটাই হলো আমার পঞ্চম পদের সহগ। তাহলে আমরা কিন্তু আর প্যাসকেলের ত্রিভুজ আঁকতে হচ্ছে না, আগের সংখ্যা দরকার পড়ছে না, আমরা সরাসরি কিন্তু আমরা যে কোনো পদের সহগটা বের করতে পারছি। তাহলে এইট ফোর এর মান আমরা কি করে বের করবো? প্রথমে হচ্ছে ফ্যাক্টোরিয়াল এন, তাহলে এইট ফ্যাক্টোরিয়াল, আর নিচে কত? নিচে হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল, তারপরে হচ্ছে এইট মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল। তাহলে সমান কি? উপরে হচ্ছে এইট ফ্যাক্টোরিয়াল আর নিচে হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল, আর আট থেকে চার বাদ দিলে এটাও হচ্ছে ফোর ফ্যাক্টোরিয়াল। ওকে, তাহলে এখানে আমরা এখানে হিসাব করার সময় কিভাবে আমরা হিসাবটা করতে পারি, একটু যদি আমরা এই জায়গাতে হিসাবটা দেখাতে চাই তাহলে কি হবে? এইট ফ্যাক্টোরিয়ালকে আমরা কি লিখতে পারি? One into two into three into four five six seven eight. Okay, আবার ফোর ফ্যাক্টোরিয়াল কি লিখতে পারি? One into two into three into four. আবার এই যে ফোর ফ্যাক্টোরিয়ালকে কি লিখতে পারি? One into two into three into four. Okay, তাহলে এই যে এক থেকে চার আর এক থেকে চার কি হলো? কেটে গেল। ওকে, তারপরে আমরা কাটাকাটি করতে পারি, এই যে এখানে লিখতে পারি তিন দুগুণে ছয়, তারপরে এই দুই দুই কেটে গেল, তারপরে হচ্ছে আমরা লিখতে পারি চার দুগুণে আট। ওকে, তারপরে কি এখানে আমরা আমরা যদি গুণ করি পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর। ওকে, এই যে আমরা A plus B to the power eight এটাকে যদি আমরা বিস্তৃত করি, বিস্তৃত করলে পারে এটার যে পঞ্চম পদটা হবে এই পঞ্চম পদের সহগটা হবে কত? সত্তর। তার সাথে এবি থাকবে, কিন্তু আমরা সহগটা কিন্তু পেয়ে যাচ্ছি। তাহলে এভাবে সহগ বের করতে আমাদের কিন্তু কোনো প্যাসকেলের ত্রিভুজের মতো আগের কিন্তু ধাপের কোনো প্রয়োজন হচ্ছে না। আশা করা যায় আমরা বিষয়টা বুঝতে পেরেছি। তাহলে আমরা এই পদ্ধতিতে আমরা যে কোনো দ্বিপদী বিস্তৃতির কিন্তু সহগটা আশা করা যায় যে বের করতে পারবো। তোকে আজকে আর ক্লাস বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। এটুকু একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে, তাহলে পরবর্তী ক্লাস আমরা ভালো বুঝতে পারবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।